জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব রামনবমী ব্রত এবছর মানে দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে এবং রামনবমী ব্রত পালনের নিয়ম সম্পর্কে বলবো এবং কিভাবে রামনবমী উৎসবটি আপনারা নিজের বাড়িতেই খুব সুন্দরভাবে সহজ সরল নিয়মে পালন করতে পারবেন, উদযাপিত করতে পারবেন। তথা রামনবমীর দিন কিছু নিষিদ্ধ এমন খাবার রয়েছে, সেগুলো কিন্তু কখনোই গ্রহণ করবেন না। শাস্ত্রমতে এই খাবারগুলো পুরোপুরি মানে বর্জিত করা হয়েছে। শুধু তাই নয়, এই রামনবমীর দিন কিছু এমন নিষিদ্ধ কর্ম রয়েছে যেগুলো করলে কি হয়, আপনারা যে পুজোটা করছেন, যে ব্রতটা আপনারা করছেন সেটা কিন্তু ভঙ্গ হয়ে যায়। সেই বিষয়ে আপনাদেরকে একটা আমি কিন্তু নলেজ দিয়ে দিব আজকের এই প্রোগ্রামে। এছাড়াও আহ প্রভু রামের পুজোর ক্ষেত্রে যে মন্ত্রটি ছাড়া প্রভু রামের পুজো অসম্পূর্ণ, সেটিও আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রামে জানতে পারবেন। দেখুন, আগামী ছয় এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন এবছর রাম রাম রামনবমী ব্রতটি কিন্তু পালন করা হবে। দেখুন, চৈত্র মাসের শুক্লপক্ষের আহ নবমী তিথিতে উদযাপিত করা হয় এই রামনবমী ব্রত। এদিন প্রভু রাম, মা সীতা এবং হনুমানজির বিশেষ কিন্তু পুজো অর্চনা করা হয়। এছাড়াও আমাদের শাস্ত্র মতে বলা হয়েছে, কোটি সূর্যগ্রহণের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে রামনবমী ব্রত। এবং যারা রামনবমী ব্রত পালন করেন না তাদেরকে কিন্তু কুম্ভী পাকম নরক যন্ত্রণা মৃত্যুর পর ভোগ করতে হয়। এছাড়াও রামনবমী ব্রত পালন করলে জন্ম, মৃত্যু, জরা ব্যাধি থেকে মনুষ্য কিন্তু মুক্তি লাভ পান। অর্থাৎ সেই মনুষ্য যিনি রামনবমী ব্রত পুজো অর্চনা করেন, পালন করেন, তাকে আর কিন্তু পূর্ব মানে পুনর্জন্ম তাকে কিন্তু নিতে হয় না। অর্থাৎ জন্ম মৃত্যুর এই যে কষ্টটা রয়েছে সেই কষ্ট কিন্তু তাদেরকে মানে আর ভোগ করতে হয় না, তারা কিন্তু ভগবানের চরণতলে স্থান পান। যাই হোক, এরপর খুব সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে রামনবমী ব্রত আপনারা পালন করবেন নিজের বাড়িতেই। দেখুন, ছয় এপ্রিল রবিবার দিন এক হয় বেলা বারোটা পর্যন্ত অর্ধবেলা উপবাস দিবেন অথবা মানে পূর্ণবেলা উপবাস দিবেন, অর্থাৎ সমগ্র দিনটা উপবাস দিতে পারেন। এটা সম্পূর্ণ কিন্তু আপনাদের উপর নির্ভর করে। আপনারা এই দিন একাদশী ব্রতের মতনই ফল, মূল, দুধ আহার গ্রহণ করেও এই ব্রত কিন্তু খুব ইজিলি পালন করতে পারেন। তবে এই দিন আমিষ আহার গ্রহণ করা চলবে না। তথা যারা আমিষ ভোজনকারী মানুষজন রয়েছেন তারা কিন্তু ছয় এপ্রিল এবং সাতই এপ্রিল এই দুটো দিন আমিষ খাবার কিন্তু একটু বর্জন করবেন, খাবেন না। এক্ষেত্রে দুপুর বারোটা পর্যন্ত আপনারা নির্জলা উপবাস গ্রহণ করতে পারেন এবং তারপরে অন্নপ্রসাদ আদি গ্রহণ করতে পারেন। কারণ যেহেতু মধ্যাহ্নকালে প্রভু রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে, তাই বৈষ্ণব মতে বেলা বারোটা পর্যন্ত আপনারা কিন্তু নির্জলা উপবাস দিয়ে পুজো আদি সম্পন্ন করতে পারেন। যাই হোক, এই দিন অর্থাৎ ছয় এপ্রিল রবিবার দিন আপনারা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃস্নান করবেন, বেশি বেশি এই দিন হরিনাম জপ করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের উদ্দেশ্যে আপনারা কিন্তু আরতি প্রদান করবেন। তথা যদি পারেন নিজের সংসারের মঙ্গল কামনার্থে একটু বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, ঠাকুরের বইপত্র পড়তে পারেন। সব থেকে ভালো হয় যদি আপনারা এই দিন গীতা পাঠ পড়তে পারেন। দেখুন, আপনারা নিত্য পুজো যেভাবে করেন সেইভাবেই যাদের বাড়িতে রাম লক্ষ্মণ সীতা হনুমানজির চিত্রপট, বিগ্রহ বা কোনো ছবি রয়েছে, আপনারা সেক্ষেত্রে প্রভু রামের চরণে তুলসী পত্র নিবেদন করবেন এবং তুলসী পত্র নিবেদন করার সময় অন্তত তিনটি বার এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করবেন। আপনারা কি করবেন মন্ত্রটি? এসো সচন্দন তুলসী পত্রং শ্রীরামচন্দ্রায় নমঃ, এবং নিত্য পুজো অর্চনা করবেন। হলুদ কোনো মিষ্টি প্রভুকে এই দিন নিবেদন করবেন নৈবেদ্য হিসাবে, এবং নৈবেদ্যর মধ্যেও কিন্তু মানে চন্দন মিশ্রিত তুলসী পত্র নিবেদন করবেন এবং প্রভুকে যে গ্লাসে জল দিবেন সেই গ্লাসেও কিন্তু তুলসী পত্র অবশ্যই কিন্তু নিবেদন করবেন এবং তার সাথে কি করবেন, পুষ্পাঞ্জলি, পুষ্প অর্ঘ্য নিবেদন করবেন এবং পুজোর সময় অবশ্যই প্রভু রামচন্দ্রের যেটি প্রণাম মন্ত্র সেটা কিন্তু উচ্চারণ করতে হবে একশো আট বার। এক্ষেত্রে প্রভু শ্রীরামের প্রণাম মন্ত্রটি হল রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় ও সীতায় পতয়ে নমঃ। এই মন্ত্রটি হচ্ছে প্রভু রামচন্দ্রের প্রণাম মন্ত্র। এটি কিন্তু আমি পুনরায় বলছি একশো আট বার কিন্তু উচ্চারণ করবেন, নতুবা কিন্তু পুজো সম্পূর্ণটা হয় না। মন্ত্রটি আমি পুনরায় বলছি, লিখেও নিতে পারেন, স্ক্রিনে দেওয়া রইল, ডেসক্রিপশন বক্সে থাকছে। এছাড়াও আপনারা এই মন্ত্রটি আমার কাছে শ্রবণও করতে পারেন, যেটা হচ্ছে রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় ও সীতায় পতয় নমঃ। দেখুন, রাম নবমী তিথিতে আপনারা সকাল সকাল ঘুম থেকে অবশ্যই উঠবেন। এদিন দেরি করে ঘুম থেকে উঠবেন না, প্রাতঃ স্নানটা করবেন। দেখুন, এই দিন কোনো অহিং মানে অহিংসমূলক কাজকর্ম এইগুলো কিন্তু করতে যাবেন না, কাউকে মনে আঘাত দিয়া কথাবার্তা বলতে যাবেন না, তথা এই দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না। ক্ষৌর কর্ম বলতে কি বোঝানো হয় শাস্ত্র মতে? চুল, নখ, দাড়ি কাটা, বিউটি পার্লারে যাওয়া, এই কাজগুলো একটু এই দিন মানে এগুলোর থেকে একটু দূরে থাকবেন। এবং যদি আপনাদের সামনাসামনি গঙ্গা নদী থাকে তারা কিন্তু অবশ্যই এই দিন গঙ্গায় স্নান করবেন। যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তারা স্নান করে উঠে অল্প করে গঙ্গা জল নিজের মাথার উপর সর্বাঙ্গে অল্প করে গঙ্গা জল একটু ছিটিয়ে নেবেন। যাই হোক, স্নান আদি সম্পূর্ণ করার পর আপনাদের এই ছয় এপ্রিল রবিবার দিন প্রথম যে কার্যটি হচ্ছে সেটি হচ্ছে কি, অবশ্যই প্রত্যেক প্রত্যেকটা মানুষকে বলবো আমি যে আপনারা এই দিন সূর্য নারায়ণ দেবকে জল অর্ঘ্য অবশ্যই নিবেদন করুন। একটা তামার পাত্র নিয়ে নেবেন, তাতে বিশুদ্ধ জল, আতপ চাল, মিছরি, লাল ফুল এগুলো দিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন। পূর্ব দিকে মুখ করে প্রভুকে মানে সূর্যদেবকে আপনারা কিন্তু আহ জল অর্ঘ্য নিবেদন করবেন এবং মনে মনে তিনবার, এগারো বার, একুশ বার বা একশো আট বার বা একান্ন বারও এই মন্ত্রটি জপ করতে পারেন। এটি হচ্ছে সূর্যদেবের বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র। ওম শ্রীম সূর্যায় নমঃ। এই মন্ত্রটি যখন আপনি জপ করবেন অন্তত এগারো বার করবেন। এইভাবে আহ পূর্ব দিকে মুখ করে আপনি যে তামার পাত্রে জল নিয়েছেন সেই জলটি কিন্তু ফেলে দেবেন। তবে এখানে একটি বিষয় মাথায় রাখবেন, যখন আপনারা জল অর্ঘ্য প্রভু সূর্যদেবকে নিবেদন করবেন সেই জল যেন মাটিতে পড়ে আপনার পায়ে না লেগে যায়, এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। যাই হোক, এই দিন যাদের ঘরে ছোট্ট গোপাল সোনা রয়েছে বা রাধা কৃষ্ণের যুগল মূর্তি রয়েছে বা কৃষ্ণ ভগবান রয়েছে, অবশ্যই তাদের উদ্দেশ্যে বিশেষভাবে পুজো অর্চনা এই দিন করা উচিত। বা আপনার আপনারা ধরুন প্রভু রামের এই দিন নিজের গৃহে মূর্তি স্থাপন করতে পারেন। আপনারা যারা ভাবছেন যে প্রভুকে নিয়ে আসবেন, কোনো প্রভু শ্রীরামের মূর্তি স্থাপন করবেন, এই দিনটি সর্বাপেক্ষা খুবই উন্নত। এই দিন আপনারা কিন্তু আহ গোপাল ঠাকুর বলুন, রাধাকৃষ্ণ বলুন, লক্ষ্মীনারায়ণ বলুন বা বিষ্ণু দত্তের যে কোনো অবতারকে আপনারা কিন্তু নিজের গৃহে এনে স্থাপন কিন্তু করতে পারেন। যাই হোক, গৃহে মানে প্রতিষ্ঠা করতে পারেন বা কোনো প্রভু রামের মূর্তি মানে ছবি ছবিও কিন্তু আপনারা গৃহে নিয়ে এসে পুজো অর্চনা করতে পারেন। এক্ষেত্রে একটা জলচৌকি নিয়ে নেবেন, তার মধ্যে লাল কাপড় পেতে প্রভু রামের মূর্তি, বিগ্রহ, কোনো ছবি অবশ্যই আপনারা কিন্তু এই দিন প্রতিষ্ঠা করে পুজো অর্চনা করবেন। এই দিন প্রভু রামের উদ্দেশ্যে তুলসী পত্র, সাদা ফুল, হলুদ ফুল, লাল ফুল নিবেদন করতে পারেন। এছাড়াও তিন চার রকমের ফল অবশ্যই রাখবেন নিজেদের ইচ্ছা মতন, এবং তার সাথে মতিচূড়ার লাড্ডু রাখবেন। তথা প্রভু রামের উদ্দেশ্যে অবশ্যই একটি পৈতা, যেহেতু সূর্যবংশীয় শ্রীরাম, অবশ্যই কিন্তু উনার উদ্দেশ্যে একটি পৈতা প্রভু রামের চরণে নিবেদন করে দেবেন। এবং যে ফুলগুলি প্রভুকে নিবেদন করবেন তার মধ্যে অল্প করে লাল চন্দন, সাদা চন্দন লাগিয়ে দিবেন। এছাড়াও যেভাবে আপনারা ভগবানের সেবা আরতি করেন, পুজো অর্চনা করেন, ওইভাবেই কিন্তু পুজো অর্চনা করবেন। এবং শুদ্ধ গাওয়া ঘিয়ের একটি প্রদীপ এই দিন অবশ্যই অনুরোধ করব তুলসী তলায় এবং রামের উদ্দেশ্যে, প্রভু রামের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন। দেখুন, যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই উপবাস দেওয়ার চেষ্টা করবেন এবং সকাল সকাল পুজোটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। হঠাৎ দুপুর বারোটার আগে পুজোটা সম্পূর্ণ করা মানে উচিত, তথা পুজো সম্পূর্ণ করার পর প্রভু রামের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন এবং পরিবারের সকলকে, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীদেরকেও অবশ্যই প্রভু রামের প্রসাদ কিন্তু এদিন বিতরণ করতে হয়। এতে পুণ্যি লাভ হয়, প্রভু রামের বিশেষ অনুকম্পা লাভ হয়। তাই বিষয়টি মাথায় রাখবেন। ঘরের লোককেও প্রসাদ দিবেন, বাইরের ছোট বাচ্চারা থাকলে বা কোনো হয়তো গরিব মানুষ এদিন আপনাদের বাড়িতে এলো, তাদেরকেও কিন্তু আপনারা এই প্রসাদ নিবেদন করবেন। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা কোনো কারণে ওষুধ গ্রহণ করেন, শারীরিক সমস্যা রয়েছে, তারা কিন্তু ফল, দুধ, মিষ্টান্ন আদি গ্রহণ করেও প্রভু রামের পুজো অর্চনা করতে পারেন। এছাড়াও রামনবমীর দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের আমিষ আহার গৃহে কিন্তু রন্ধন করবেন না, কোনো প্রকারের নেশা ভাং জাতীয় কোনো দ্রব্য এদিন গ্রহণ করবেন না। শুধু মানে শুদ্ধ মনে পুজো সম্পন্ন করার কিন্তু চেষ্টা করবেন। অনেকেই সারাদিন ধরে উপবাস রাখেন, আবার অনেকেই বেলা বারোটার পর পুজো সম্পন্ন করে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করেন। তবে আপনারা যে নিরামিষ আহার গ্রহণ করবেন, সেই খাবার যখন তৈরি করবেন তখন আমি বলবো যে এই সাদা লবণ যেটা আপনারা ব্যবহার করেন, ঠিক আছে, সাদা লবণ বা সরিষার তেল বা হলুদ ব্যবহার এক্ষেত্রে করবেন না, ঠিক আছে। এক্ষেত্রে খাবারের মধ্যে ঘিয়ের ব্যবহার করবেন এবং ওই সাদা লবণটার পরিবর্তে কি ব্যবহার করবেন, সৈন্ধব লবণের ব্যবহার করবেন। আপনারা যেরকম একাদশী রান্না করেন ঠিক সেইভাবেই এই রামনবমীর দিনও কিন্তু এইভাবেই রান্নাটা করবেন। সাদা লবণ করবেন না, সৈন্ধব লবণ, যেটাকে সব থেকে শুদ্ধ লবণ বলা হয়, যেটা পুজোর ক্ষেত্রে কাজে লাগে, সেই সৈন্ধব লবণের ব্যবহার করবেন খাবারের ক্ষেত্রে। এবং কি সরিষার তেল এবং হলুদ কিন্তু আপনারা ব্যবহার করবেন না এই রান্নার ক্ষেত্রে। সরিষার তেলের জায়গায় ঘিয়ের ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা নিত্য পুজোর মতোই বিশেষভাবে প্রভু শ্রীরামের পুজো অর্চনা করবেন। যাদের ঘরে কৃষ্ণ গোপাল ঠাকুর রয়েছে, রাধা গোবিন্দ যুগল মূর্তি রয়েছে, তারাও কিন্তু এই দিন পুজো অর্চনা করবেন। প্রভু প্রভুকে হলুদ রঙের বস্ত্র পরিধান করাবেন এবং প্রভু রাম ও কৃষ্ণ এনারা যেহেতু প্রত্যেকেই শ্রী হরি অংশ, বিষ্ণু তত্ত্বের অংশ, সুতরাং শ্রী বিষ্ণুর যে অবতারই আপনাদের বাড়িতে থাকুক না কেন, উনার কিন্তু এই দিন ভালো করে পুজো অর্চনা করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কোন খাবারগুলো রামনবমীর দিন গ্রহণ করতে নেই। দেখুন, এক্ষেত্রে বলবো পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, মাছ, মাংস, ডিম অর্থাৎ আমিষ জাতীয় কোনো খাবার এদিন গ্রহণ করবেন না। এদিন মাশরুম পর্যন্ত খাবেন না, কারণ মাশরুমটিকে তামসিক আহারের মধ্যে ধরা হয়। এছাড়াও দেখুন, অনেকেই পোড়া জাতীয় খাবার খেতে খুবই পছন্দ করেন, সেটাও কিন্তু করবেন না। যেমন ধরুন বেগুন, বেগুন পোড়া, টমেটো পোড়ো, এগুলো কিন্তু খেতে নেই পবিত্র দিনে। এছাড়াও রামনবমীর দিন তেতো জাতীয় খাবার কোনো খাবার গ্রহণ করবেন না, কারণ পবিত্র দিনগুলোতে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে কি হয়, সম্পর্কের মধ্যে তিক্ততার সৃষ্টি হয়, পারিবারিক বৈষম্যতা লক্ষণীয় হয়। সুতরাং ছোট্ট ছোট্ট বিষয় এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এছাড়াও নবমীর দিন কারোর সাথে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না, পারিবারিক অশান্তি করবেন না, মাতা পিতাকে অসম্মান করবেন না, কোনো অধার্মিকমূলক কাজকর্ম করবেন না। আপনাদের গৃহচত্বরে যদি কোনো পশু পাখি এদিন চলে আসে তাদের যত্ন আত্তি করার চেষ্টা করবেন। এবং সবথেকে বড় কথা হলো, যদি কোনো দিন দুঃখিয়ারি গরিব মানুষ, কোনো ভিক্ষুক মানুষ বা কোনো বৈষ্ণব বা বৈষ্ণবী, ব্রাহ্মণ বা পুরোহিত, ঠিক আছে, যেই আসুক না কেন আপনাদের গৃহে এদিন উপস্থিত যদি কেউ হয়, তাদেরকে একটু সাধ্য সামর্থ্য মতো দান করার চেষ্টা করবেন। এতে কিন্তু অক্ষয় পূর্ণ অর্জন হয়। শুধু তাই নয়, জীব হত্যা করবেন না এদিন, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না, পরনিন্দা পরচর্চা করা উচিত নয়, মিথ্যা কথা বলবেন না, কাউকে মনোদুঃখ দিয়ে কথা বলবেন না। দেখুন, রামনবমী পুজো সম্পন্ন করার মূল অর্থ হলো অধর্মকে বিনাশ করে ধর্মকে স্থাপন করা, যাবতীয় মন্দ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করা। সুতরাং আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, এই দিন প্রভু রামের উদ্দেশ্যে পুজো অর্চনা করবেন এবং যেভাবে বললাম সেভাবে করার চেষ্টা করবেন। এর ফলে অবশ্যই সংসারের মঙ্গল হয়। যাই হোক, প্রোগ্রামটি আর দীর্ঘায়িত করছি না। যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে পিন করে রাখ মানে কমেন্ট করে রাখবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার সঙ্গে পার্সোনালি কনসালটেশন পেতে চান, অ্যাস্ট্রোলজি পারপাস বা বাস্তুশাস্ত্র পারপাস, তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার অনলি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু নিয়ে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। প্রত্যেকেই ভালো থাকুন এবং জীবনটাকে চরিতার্থ করুন, সফলতা করুন প্রভু শ্রীরামের পুজো অর্চনা করে। তাই ছয় এপ্রিল দিনটি কিন্তু হাতছাড়া করবেন না। অবশ্যই আমি পুনরায় বলছি, প্রভু শ্রীরামের পুজো অর্চনা করবেন, মা সীতার পুজো অর্চনা করবেন, হনুমানজির পুজো অর্চনা করবেন, লক্ষ্মণজির পুজো অর্চনা করবেন। দেখা হচ্ছে পরের প্রোগ্রামে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একান্ত কাম্য ভগবানের কাছে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।